দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটেছে। এবার ঈদুল আজহার মরশুমে দেশের প্রিয় ওটিটি প্ল্যাটফর্ম বঙ্গ-এ এসেছে জনপ্রিয় ধারাবাহিক ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ। ইতোমধ্যেই এই সিজনের চব্বিশটি পর্ব দর্শকদের কাছে পৌঁছেছে, যেখানে দেখা মিলেছে আমাদের পরিচিত চরিত্রগুলোকে: মারজুক রাসেল, চাষী আলম, জিয়াউল হক পলাশ, আবদুল্লাহ রানা, মনিরা মিঠু, শিমুল শর্মা, সাইদুর রহমান পাভেল, লামিমা লামসহ প্রায় সকল প্রিয় তারকাকে। তবে সবচেয়ে বড় চমক হলো, এবার আবারও ব্যাচেলরদের ফ্ল্যাটে ফিরছেন তৌসিফ আহমেদ, অর্থাৎ জনপ্রিয় চরিত্র নেহাল। কিছু ব্যক্তিগত কারণে এবং পরিচালকের সঙ্গে দূরত্বের কারণে তিনি আগের সিজনে ছিলেন না, কিন্তু এবার সেই দূরত্ব কাটিয়ে নতুন সিজনে ফেরত এসেছেন। গত মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা করেছেন পরিচালক কাজল আরেফিন অমি। বঙ্গের পক্ষ থেকে জানানো হয়েছে, ব্যাচেলরদের সংসারে নতুন ঝড়, বন্ধুত্ব, আড্ডা এবং দৈনন্দিন জীবনের খুঁটিনাটি ঝামেলার গল্পের সেই পরিচিত ছন্দ এবার নতুন আঙ্গিকে ফিরে এসেছে। আগের পর্বের রেশ কাটতে না কাটতেই দর্শকদের জন্য অপেক্ষা করছে আরও মজার ও উত্তেজনাপূর্ণ ঘটনা। গল্পের নতুন মোড়ে দেখা যাচ্ছে একমাত্র কর্মচারী শিমুলকে ঘিরে পাশার ব্যবসার পরিসর বাড়ছে, কিন্তু এই অগ্রযাত্রার শেষ কোথায়? তারই মধ্যে হাবুর গোছানো সংসারে প্রবেশ করছে বজরা জাকির, যা যেন এক নতুন ঝড়ের পূর্বাভাস দিচ্ছে। অন্যদিকে লামিমাকে ঘিরে শিমুল আর জাকিরের দ্বন্দ্ব এখন প্রকাশ্য যুদ্ধে রূপ নিয়েছে। তবে সবার নজর থাকবে একজনের দিকে, তিনি হলেন মতলব। তার আগের কাণ্ড কারখানায় দর্শকদের হাসতে হাসতে পেটে খিল ধরিয়েছে। তাই নতুন পর্বগুলোতে তার চরিত্র কি ধামাকা দেখাবে তা নিয়ে কৌতূহল আরও বেড়েছে।